আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো আমি এখন ভাত খেতে বসছি, তার কারণ কালকে রাত্রিবেলায় রুটি ভাত কিছুই খেয়েছিলাম না। তো মা ঘুম থেকে উঠে সকাল সকাল ভাত রান্না করেছে, তো সেই জন্য ভাত খাচ্ছে। দেখো করলা সেদ্ধ করেছে আর ডাঁটা আলু বড়ি পটল দিয়ে ঝোল করেছে। আমি আর মা খেতে বসেছি। বোন দেখো মিনহাজকে খেলা দিচ্ছে। তো মিনহাজ দেখো একা একা ওঠার চেষ্টা করছে, ও গড়াগড়ি করছে দেখো। তো তারপরে মা মাছ নিয়েছে, চিংড়ি মাছ, তো সেগুলো এখন পরিষ্কার করবে। তো দেখো এই চিংড়ি মাছ নিয়েছে। তো আজকে ভাই আসবে, তো সেই জন্য মাছগুলো নিয়েছে। তো আমি মাছ খাই না, মা আর ভাই খাবে, বোনও খায় না। তো তারপরে ছেলের জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো অর্ধেক দুধ, যতটা দুধ ততটা পানি দিতে হয়। তো তারপরে সকালবেলা উঠে এগুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো তুলে নিয়ে এসে এখন ভাঁজ করে রাখবো সবগুলা। তারপরে মিনহাজকে গোসল করাতে হবে, আবার পানি খাওয়াতে হবে, আবার ওকে দুধ খাওয়াতে হবে। তো সারাটা দিন আমার এ করতেই মানে পার হয়ে যায়, নিজের জন্য তো কোনো সময় বের করতেই আমি পারি না খো। তো দেখো সবগুলো কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রেখে দেবো ওগুলা। তো এখন মানে তাও অল্প কাপড় চোপড় লাগে, আর আগে তো মানে প্রচণ্ড লাগতো, মানে কাপড় ওর কাচতেই মনে হয় 1 ঘন্টা সময় পার হয়ে যেত, এতগুলো কাপড় লাগতো। তো তারপরে এখনও বিছানার চাদরটা পাততে হবে। তো দেখো এখন আমি বিছানার চাদরটা পেতে নেবো, আর জামা কাপড়গুলো তো সব ভাঁজ করে রেখে দিলাম। তো তারপরে আবার মিনহাজকে এখন গোসল করাবো। আর এইদিকে দেখো আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেল। আর এই বালিশের কাভারটা আজকে বানিয়েছিলাম সকালবেলায়, মার একটা মানে পুরোনো নাইটি ছিল সেটা দিয়ে বানালাম। তো এখনও নতুন হয়ে আছে নাইটিটা, তো কি সুন্দর লাগছে কাভারটা দেখো। তারপরে এখন ছেলেকে গোসল করাবে মা। তো এই দেখো গোসল করাতে বসে গেছে। তো আমার ছেলে দেখো চেয়ারে বসে বসে গোসল করছে। ওর মানে গায়ে পানি দিলে তো খুবই আনন্দ, কিচ্ছু বলবে না ও। তো গোসল করা হয়ে গেলে পানি খাওয়াবো ওকে, তো কারণ গলাটা শুকিয়ে যায়, তো সেই জন্য একটু পানি খাওয়াবো ওকে। তারপরে দুধ তো গরম করা হয়ে গেছে, তো পানি খাওয়া হয়ে গেলে একটু পর ওকে দুধটা খাইয়ে দেবো। তো পানি খাওয়া ছেলের কমপ্লিট। তো তারপরে একটু আমি অন্যান্য কাজগুলো সেরে এসে তারপরে এখন দুধটা খাইয়ে দেবো। তারপরে আমাকে আবার গোসল করতে হবে, এখনও ঘর মোছা হয়নি। তো একটু দুধের সঙ্গে তাল মিশ্রি মিশিয়ে দিলাম, তার কারণ ডক্টর বলেছে গরুর দুধ খাওয়ালে একটু তাল মিশ্রি মিশিয়ে খাওয়াতে হবে, তার কারণ মনে হয় কাশি যেন না হয় সেই জন্যে। তো দেখো আমার ছেলে আজকে কত শান্তভাবে দুধটা খেয়ে নিচ্ছে, কিন্তু অন্যান্য দিন ও প্রচণ্ড কান্না করে, আর তো খেতেই তো চায় না, ফিডারে তো খাবেই না, ফিডারে পানি ছাড়া কিছুই খায় না। তো তারপরে ওকে চামচে করেই আমাকে দুধ খাওয়াতে হয়। আর আমার তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো মা সেই মাছ নিয়েছিল, চিংড়ি মাছ, সেই মাছগুলো এখন কুটে ধুয়ে রাখছে, তার কারণ বৈকালবেলায় রুটি বানাবে, ভাই আসবে তখনই মাছটা রান্না করবে। তো তারপরে মাছ ধুয়ে এসে মা বলছে যে অল্প করে একটু সিমাই দিই, তো সেই জন্যে দেখো তানিয়া এখানে মেশিনটা টেনে দিচ্ছে, আর মা এখন সিমাই দিচ্ছে এখানে।
তো বোন এখানে উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, শুধু বাকি আছে ঘরটা মুছতে। তো আমি ঘরটা মুছে এমনি গোসল করবো, আবার নামাজ পড়তে বাকি আছে। আর মার সেমাই দেওয়ার জন্য আমি বসে আছি এখনও। তো বোন উঠানটা ঝাড় দিয়ে নিক। আর মার তো আর কোনো কাজ নেই, সেমাই দেওয়া হয়ে গেলে তারপরে মাও গোসল করে নেবে। আর ছেলেকে একটু খাইয়ে দিয়ে তারপরে আমাদের পাশের বাড়িতে একটু রেখে এসেছি, ওদের বাড়িতেও আছে। আমি গোসল করে নামাজ পড়ে তারপরে ওকে নিয়ে আসবো, দিয়ে আজকে একটু ঘুম পাড়াবো। আমারও প্রচণ্ড ঘুম আসছে দুপুরবেলায়, তো এখন তো শোয়া হবে না, একটু পরে ঘুমাবো। তো দেখো সেমাইগুলো কত সুন্দর দেওয়া হচ্ছে। তো এখানে গমের ময়দা দিচ্ছে সেমাইগুলো, এগুলো যদি রুলি ময়দা দেওয়া হয় তো আরও সাদা হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো বেশি দেয়নি, দেখো 2 কিলো দিয়েছে মাত্র, তো 1 কিলো দেওয়া হয়ে গেছে। তো মা সেমাইগুলো দেওয়া হোক, তারপরে আবার পরে কথা বলবো গোসল করে। তো ঘর মুছে গোসল করে আমি চলে এসেছি এখন আম মাখা খেতে। তো এই আমটা দুদিন আগে বোন পেড়ে নিয়ে এসেছিলো আমাদের গাছ থেকে। তো এটা ফজলি আম। তো ইচ্ছা করলো যে হলো কেটে খাই, একটু গুঁড়ো মরিচ দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে। তো দেখো এগুলো ছোটোবেলায় অনেক খাওয়া হতো, এখন আর সেভাবে হয় না। তো দেখো তবু আমি একটা আম কেটেছি, তো অত আম খাবো না। তো কত সুন্দর লাগছে দেখে, আমার ভয়েস ওভার দিতে দিতে আমার মন চাইছে এখনই খাই আমি একটা। আর এই তো এখন বৈকালবেলা মিনহাজ ঘুম পাড়ছে। আর এখানে দেখো মা এখানে সবজি করছে, করলার আলু ভাজা করবে আর মাছ ভাজা করবে। আর এদিকে দেখো আকাশে বৈকালবেলা হলো না কেনই মেঘ মেঘ করে, তো মেঘ মেঘ করছে। তো তারপরে সন্ধ্যাবেলা নামাজ পড়ে দেখছি একটু পর ভাই আসছে। তো দেখো মামাকে পেয়ে আমার ছেলে কত খুশি। তো তারপরে রাত্রেবেলায় খেতে বসেছি। তো বন্ধুরা রুটি, করলা ভাজা, ডিম ভাজা করেছে আমার জন্য, তো এটাই এখন রাত্রেবেলায় খাবো। আর ওইদিকে তো মাও খেতে বসেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। তো সবাই ভালো থেকো, ভিডিওটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।